বন্ধু বান্ধব সবাই ভালো আছে, তো ভালো আছে। ফাইনালি দেখতে পাচ্ছ আমি এখন শেওড়াফুলি। তো এখন আমি শেওড়াফুলিতে এসেছি, আর আমার সাথে যারা আছে বাট বাট আমি আমার কাটোয়া থেকে এখানে শেওড়াফুলিতে আসলাম একা একা। তো এখন এই মুহূর্তে আমার যে দাদাগুলো আছে তাদের সাথে আমি এখন দেখা করবো, তারা কোথায় আছে এই মুহূর্তে এখন দেখি কোন সাইডে আছে। তো দেখতেই পাচ্ছ যে কত ভিড় শেওড়া। আর এই হচ্ছে শেওড়াফুলির স্টেশন, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে শেওড়াফুলির স্টেশন। এই স্টেশনে নেমে গুড়ি গুড়ি পায়ে আমি এদিক দিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম। ওভারব্রিজে উঠে এদিক দিয়ে এসে এইখানে এসে ওই যে আমার টুবাই দাদা।
একটা জিনিস দেখো কীভাবে বাচ্চাটাকে মানে কীভাবে নিয়ে যাচ্ছে দোলনায় করে, মানে অত দূর নিয়ে যাওয়া তো মানে সম্ভব না। যাই হোক দেখো কত কষ্ট করে নিয়ে যাচ্ছে।
এটা সোজা বেরিয়ে গেল তারকেশ্বর, এটা তারকেশ্বর চলে গেল এটা। আর এইটা চলে গেল এখান দিয়ে ডাকাতকালী, ডাকাতকালী চলে গেল, দেখতে পাচ্ছ।
তোমরা হয়তো ভাবছো যে স্টেশনে এসছে কী যাবো, তাই তো? স্টেশনে এসছি এই জন্যেই যে আমাদের যে গৌড়দা যে সামনে দেখতেই পাচ্ছি খোড়া হয়ে হাঁটছে, ল্যাংড়া হয়ে গেছে পুরো, তো তার জন্য আমাদের স্টেশনে আসা। তো আমরা এখন স্টেশনে করে মানে সরি স্টেশনে এসেছি, তখন ট্রেন ধরে ট্রেন ধরে আমরা যাবো তারকেশ্বর। তো সেখানে যেয়ে আমরা জল ঢালবো, সবার আগে যাবো। যাই হোক, দেখা যাক কত আগে যেতে পারি। ফাইনালি এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। তো এখন সবে বাজে চারটে, ভোর চারটে বেজে গেছে। তো এত ভিড়, তো আমরা কখনো ভাবতে পারিনি যে চারটের সময় এত লাইন হবে। তো চারটের সময় এসেও দেখি প্রচুর ভিড়, মানে ঠেলাঠালির মানে কী আর বলবো তোমাদেরকে, তো এত ঠেলাঠালি হচ্ছে। আমি আগে একটা টিকিট কেটে নিয়েছি, মানে একশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। একশো টাকা দিয়ে টিকিট কাটলে সেটা হচ্ছে ভিআইপি লাইন, সেখান থেকে হয়তো তোমাকে আগে ছাড় দেবে হয়তো। তো আমরা একশো টাকা দিয়ে টিকিট কেটেছি। এইবার আমরা বাবার স্থানে যাবো বা ঢুকবো অনেক চাপাচাপির মধ্যে, যা দেখা যাক কীভাবে যেতে পারি আমরা। ফাইনালি আমরা দুধ পুকুরে চলে এসেছি। তো দুধ পুকুরে আসতে আমাদের অনেক সময় লাগলো, যাই হোক। তো আমাদের মানে এতটা ভিড়, মানে আমরা মানে এখান থেকে দশ পা আগাবো তাই আমাদের মানে অনেকক্ষণ ধরে দাঁড়াতে হচ্ছে। তো জানি না কখন জল ঢালবো এখনও, মানে বুঝতে পারছি না। দেখো ভিডিওটা পুরোপুরি প্রথম থেকে।
ফাইনালি পূরণ হলো, চারটের সময় জল ঢাললাম। তো গত বছর থেকে এবছরেও জল ঢেলে শান্তি পাওয়া গেছে।
এবার আমরা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি, যেহেতু আমরা একদম প্ল্যাটফর্মে বসে পড়েছি, ওঠার মতো আর ক্ষমতা নেই। যাই হোক, যারা ট্রেন ধরবে তারা হয়তো আগে দাঁড়িয়ে আছে, আমরা হয়তো ট্রেন ধরবো না, যার জন্য নিজে বসে আছি। যাই হোক, ট্রেনটা তো আসুক, তারপর দেখা যাবে। যাই হোক, আজকে আর বেশি কিছু বলছি না। তো এখন এই এইভাবেই আমরা বাড়ি যাব। তো বাড়ি যেয়ে আমরা একদিন পুরো ঠিকঠাক মতো ঘুমিয়ে নেবো, যেহেতু আমাদের একদিন ঘুমানো হয়নি ঠিক মতো। তো আজকের জন্য ভিডিওটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও।